পাগলের এই মনটারে ভিতরে বাহিরে
কড়া মানুষ আছে।
জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। আহা, তুমি আমার জান, তুমি পরাণ।
বাকি এই যে হনো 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 হনো
গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নিব কেড়ে।
গতি এখনো
নাই।
একটা কথা কইতে খবর আছে, একটা কথা কবি না, চুপ।
এটা কোনো কিছু নিকে
কথা কোন আজকে কাম করা বাদ দিয়ে খাইলামি শুরু হইছে।
তোমরা বকর কে? ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালা খানি এই পাগলের এই মনটারে ভিতরে বাহিরে সকলে হৃদয় জুড়ে।
শেষ হইছে?
কোনে গেছিলে?
আমি নাচতে গেছিলাম। তুমি যদি গান গাইতে পারো আমি নাচতে পারবো না?
ওই আমি এনে নায়ক রয়েছি, তুই গান নাচ গেছা।
একলাই নাচতে পারি, তোমার মতো বাঙ্গাসুরা নায়ক লাগে নাইছে আমার মান ইজ্জত শেষ করার দরকার নেই।
আমি তুই ভাঙ্গাচুরা নায়ক? হ্যাঁ, একটা থাপড় তো দাঁত ভাঙবো খাচ্ছ নি। আমি এলাম সালমান শাহ ভক্ত নায়ক, আসতাম মনে কর তুই, আমি এলাম সালমান ভক্ত। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ জ্বালা সইতে পারি না
আমি কই কি, তুমি এটা কোন বাপ ধরছো?
এ জ্বালা সইতে পারি না। টেন Ten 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 ten.
কোন বাপ ধরছো?
কি হয়েছে?
তোমার বাপটা কি?
আমার বাপটা যদি না তুমি, আমি সালমান শাহ ভক্ত, আমি সালমান শাহ।
সালমান শাহর ভক্তই এই সারা জীবন থাকতে পারবা, সালমান শাহ তো আর হইতে পারবা না, কারণ ওর পায়ের যোগ্য তোমার নাই।
আরে তা না থাকলে কেউ, কারণ আমি না হ্যার ভক্ত, হ্যার সিনেমা দিই সবসময়, বুঝো নাই। হাই রে হাই, কত কত সিনেমা তো দেখছি হিসাব নাই। সিনেমা হলো বিরাট বিরাট একটা তো ছবি হলো বিরাট বিরাট ছবি, খালি বিরাট বিরাট জমিদার বাড়ি দেখায় আর হলো ঘোড়া দেখায়। হ্যাঁ আবার
তোমার ডায়লগ বাদ দাও, ডায়লগ বাদ দিয়া এই যে গেটআপ সেটআপ যে ধরছো, এটা খুইলা থুইয়া লুঙ্গি একটা লইয়া কাশি লইয়া খেতে যাও।
জি খাইয়া তোর কাম পাও না তুমি। আমি এলাম সালমান ভক্ত লোক, আমি তো তুমি তাকে কাম করবার নিকে।
আহারে পাইলাই বাত নাই ঢেউয়াই নাচে, টিনের চাল গেছে গা খয়য়া, তুমি ধরছো সালমান শাহর বাপ।
এই খাচ্ছুনি বাপ ধরি নেই, আমি হার ভক্ত, আমি হারে পান প্রিয় লোক, আমি হারে আত্মা দিয়ে ভালোবাসি, আর সিনেমা আমি দেখতেছি।
এখনো সময় আছে, সবকিছু ছাইরা দিয়া মানুষ হও, যাও কাম কাজ করে আনোগা, ঘরে চাইল ডাল কিচ্ছু নাই।
চিন্তা করছা হ্যাঁ কিরম মেজাজটা খারাপ। আমি গান করবার নিকে বাইরে তুলছি,
তোমার মেজাজ দেখে আমার লাভ নাই, বাপের বাড়িতে বিয়া বইয়া তোমার কাছে আইছি তোমার লগে সংসার করার লাগা, তোমার বাপ দেখার লাগা না। তিনটা মাস ধরে সালমান শাহর বাপ ধরে ধরে ঘুরতাছে, এত বাপ ধরে লাগবে কে? কামাই রোজগার করে খান যায় না?
আমি হ্যার ভক্ত মনে হয় হ্যার না দেখে আমার ভালো লাগে না, সেদিন আমি হ্যাঁ
দেখো নি ঘরের মধ্যে বড় একটা টিভি লাগায় সারা রাত ফুইয়া ফুইয়া দেখবার দিনের বেলা কামে যাবা।
ডাক দিয়েছেন
এই কথা হুনছো কি?
কি কর?
আমি কি কইছি?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই কিনলি খুলবো প্যান খুলবো, তোমার এটা ধারণা হইলো কিবা করে?
এই গেঞ্জি খোলো, প্যান্ট খোলো।
ঘর যাও, যাও কাপড় চাপড় যাও গা।
ঘরে যামু? ঘরে যাবো না আমি আজকে মাতবর চেয়ারম্যান ডাইকাই না তোর সংসারেতে বাইয়া পাও মাইরা থুয়া যামু গা।
ভাইয়া ঘর মারবা না, বুঝছাও?
কেডা মারমু? একশো বার মারমু। তুই যদি আমার কথা না শুনস আমি তোর কোনো কথা শুনবো না।
হাই রে হাই রে, আর কয়টা দিন করবে গুরু যা।
কয়টা দিন কি আর একটা দিনও না। তুই বাজারও দেয় না দে।
তুই তুই বেতন ঘর যা, তুই
কেডা ঘরে যামু? ঘরে আমি ফাঁস দিয়ে মন মামু জানো।
যা মরগা, মইরা দেখা কিবা থাকে। হ্যাঁ হ্যাঁ, একবার মইরা দেখছা কি? ও সাথী রে, যেও না কখনো দূরে, আমারই প্রাণে তোমারই প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে। আহ কি সুন্দর নায়কটা স্যার গো। হাই রে, এখন যদি থাকতো না কত সিনেমা করতো, এখন সিনেমা করার না মরে গেছে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
এই কথা খারাও,
কোন
আরে বন্ধ করো তুমি, তোমার কথা কইতাছি, জিজ্ঞাসা করতে এই কথার উত্তর দাও।
আচ্ছা কয় কই নাম নেই?
হ্যাঁ তুমি কি? হ্যাঁ সালমান ভক্ত?
আমি আমি সালমান ভক্ত। জি
কোন সিধা তুমি সালমান ভক্ত করছো দেই?
ব্যাখ্যা ব্যাখ্যা
তোমার কোনে সালমান ভক্ত? সালমান ভক্ত এটা ঠিক আছে, সালমান ভক্ত শোনা আমরাও আছি, কিন্তু আমরা তো এই বেশ ধরি নাকি, তুমি এই বেশ ধরছো কে?
হ্যাঁ হ্যাঁ, আমি সালমান ভক্ত দেখে মনে হয় আমি এই গেট আপ ধরছি, আপনি কি মনে করছেন?
ও তুমি সালমান ভক্ত থেকে এই গেট আপ ধরছাও। ওই যারা কথা কইছে না, কোন হলো আগরতলার, কোন হলো সহির তলা, দৌড়াই কিন্তু তলা, কিন্তু তলায় তলায় এখন মেলে না, বুঝছাও কি তুমি? এই ব্যাস বাদ দিয়ে অন্য কিছু কামাই করে রাখা, গা রিক্সা চালাও গা, অটো চালাইলি তো তুমি সারাদিন অন্তত পাঁচশো হাজার টাকা কামাই করা হারো, এনে করো কিছু নিকে?
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এই জ্বালা সইতে পারি না।
হ্যাঁ এই তুমি তো আসলে ভালো একটা তেইরা মানুষ। আর দূর মিয়া, তোমার নাকি কথা কইতাছি।
ট্যাং ট্যাং না ট্যাং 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 না ট্যাং।
এই আমি কি তোমার নাকি কথা কইতাছি না অন্য কোনো পাগলের নাকি কথা কইতাছি?
আমার নাকি তো কইতেছেন আমি গান গাম না,
তা আমি কথা কইতাছি তোমার জিজ্ঞাসা, তুমি গান কইতে ইচ্ছা যাও, টেন টানা টেন টানা টেন টানান কি এটা গানের বাজনা?
ওটার গানের বাজনা।
হ্যাঁ তুমি টেন টানি কথা, আমি তোমার যে কথা কইছি এটা খুইলা লুঙ্গি গামছা পইরা এটা অটো বা রিক্সা চালাও গা।
হ্যাঁ হ্যাঁ, আপনার কামাই তো খাই আমি, তাই না? আমার কামাই আমি খাই, আমার বউ আমার কামাই খায়।
হ্যাঁ এই তোমার কি কইছি যে তুমি আমার কামাই খাও?
তাহলে আপনি তো উপদেশ দেন কিসের নিকা?
আহ কেমন আমার সালমান ভক্ত গো, হ্যাঁ হ্যাঁ ইস ছাগনিরা দিবেক দেখা যায়, আর কোন সালমান আর কোন তুমি, তাই না?
ঠিক আছে, পাগল বেড়া।
ঠিকই আছে, ঠিকই আছে। কি আমার সালমান ভক্ত গো, সালমান ভক্ত আর দেশে নাই কে, উনি একেবারে ইসাচ্ছে কড়া বানর ছাড়ছে।
এ জীবনে যারে চেয়েছি উ আজ আমি তারে পেয়েছি। আহা তুমি আমার জান তুমি পরাণ।
নাকি এই যে হনো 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 হনো, তোমার তো মাথাটা গেছে গা, তোমার মাথাটা গেছে গা, তুমি পাগল হয়ে গেছো এখন।
হাই রে, একবারে কি দা বুঝামু আমি যে যে ভালোটা বাসি এই ভালোবাসা তো এগো মধ্যে নাই।
কিটা বুঝাবো তুমি? আহ ভালোবাসো তা তোমার না করি না, কিন্তু তুমি যে অবস্থা আরম্ভ করছো এইবার ভালো কি পাশে কে?
বাসে বাসে হাজার হাজার লাখ লাখ ভক্ত আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কেরা লাখ লাখ কনে একটা মানুষ দেখলাম না।
হ্যাঁ, তুমি মোবাইল খুলে দেখো সকালে, রাইতে তুমি মোবাইলে দেখো যে হাজার হাজার মানুষের ছবি দেখে।
আমার মোবাইল ফিরে দেখো না গা। এক কাম করো গা, চিত্র জগতে যাও গা, যাইয়া তুমি কও গা আমি সালমান শাহ।
কি কেরা গেছিলাম গেছিলাম সালমান শাহ গুমকে, আমি হ্যার ভক্ত হেইটা,
হ্যাঁ না কও গা, কয়া একটা ছবি করো গা, তা পারো নাকি?
হ্যাঁ আমি হ্যার পার মানব না।
পার হওয়ানো না, ওবাও না তুমি জীবন ওভার ওভার পারো না তুমি। তুমি যে ব্যস্ত চাও না, তোমার এই ব্যস্ত খাওয়া নাই গে। রাতে হালার হালা দাঁড়ি পাগলের নাগাল হইছে রে।
ওরে কই যে বাজা বড়া কম কম খাস, খালি বাজা বড়াই বেশি বেশি খাবো।
গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নিবই কেড়ে,
এই রে, এই চুপ থাকেন।
এই
ক্ষতি নাই মনে থাকে যদি অনাদরে, গান আমি গেয়ে যাব এই আসরে।
অনাহারে, এই তুমি কি সালমান? এক্সকিউজ মি, তোমার সালমান শাহ মতো দেখা যাচ্ছে।
আমি সালমান ভক্ত লোক, সেই জন্য আমি সালমান শাহর পোশাক পরছি, বুঝলেন নাই?
গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নিব কেড়ে, নাই
গতি মনে থাকে যদি কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ জ্বালা সইতে পারি না, না গো সে কথা সইতে পারি না।
অনাহারে ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না গো, সে কথা কইতে পারি না।
টেং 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 টেং।
এই খাচ্ছি নি, এই এই তুই না বেরাম, তুই না অসুখ, তুই না বাঁচলি না, তোর না হাসপাতালে নিয়ে যাইতাছি।
মারেন কে
শোনো, আমি সালমান শাহর গান শুনে আর সালমান শাহর হেয়ার গেট আপ দেখে আমি সুস্থ হয়ে গেছি, কারণ আমি সালমান শাহকে অনেক ভালোবাসি।
হ্যাঁ
চিন্তা করছেন?
আমিও যদি সালমান শাহর ওই যখন ওই বয়সে থাকতাম আমি সালমান শাহর সাথে প্রেম করতাম, ওকে আমার খুব ভালো লাগে। এখনো যদি আমি ওকে কোনোদিন সামনে পাই।
বুইরা বেডির স্বপ্ন কি গো, কনে সালমান শাহ কনে বানিয়ে বেডি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বুড়া হইলে কি বাবা মনটা খুলে বুড়া হয় না।
আপনার ভেবে গেছে ওই মানুষ ওই মানুষ হয়ে যাবে, ওই মানুষের পছন্দ করেন।
আমি যে তোমার মতন ভক্ত তাই আমি কবি, আমি আমি বিয়ে অবশ্য চাই, আমি I love you করতে পারি, আমি যা খুশি তাই করতে পারি।
বাঁচতে
জান পাখি অনেক আছেন
বাঁচতে হ্যাঁ হেডাই কইতাছি, বাসেই নে একবারে ধইরা বেড়া তুইলা নিয়ে আইছি, পেটের ব্যথা মনে করো মইরাই গেতেছে গা। এনে এনে তো মনে নাচ শুরু করে দিল।
শুনেন, যারা যার ভক্ত তাগর গান হলি পরে নাচ একলাই এবারে শরীর থেকে, বুঝেন নাই?
শোনা পাখি,
অসুখ বিসুখ উইরা জায়গা।
হ্যাঁ
শোনো, তুমি এখন আমার সালমান শাহ, তুমি আরেকটা গান গাও, আমি পাগল হয়ে
হ্যাঁ
ও সাথী রে,
গেছি রে।
যেও না কখনো দূরে,
যেও না কো, তুমি যে আমার, শুধু যে আমার, তুমি সারা বাঁচি কি করে উষে তীরে।
তোমার সারা বাসি কি করে। কান থেকে
কান্দেন কেমনে?
কান্দিকে ভাই দুঃখে।
হাই রে হাই, সুখের মধ্যে কান্দা। আমি তো কান্দতে দিতে আমাকে এই মেশিন নষ্ট করে লাগছে।
এই তুমি বাচ্চা দাও আজকে।
কি দিয়ে কান্দেন?
আমার টেহারি বাঁচছে, তাও ভালো হয়েছে। আর আমি বোনে বাঁচছে
আচ্ছা গাহানো না, আপনার বউয়ের শরীর ভালো হয়েছে গা, সুস্থ হয়েছে না?
একবার সুস্থ হয়েছে। হ্যাঁ হ্যাঁ
বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে যান।
নো সালমান শাহ, নো সালমান শাহ,
হ্যাঁ তাতে ডাক্তার কাছে গেলি তাতে কয় হাজার টাকা খরচা পড়তো? তিন চার হাজার।
তা তো হইতই।
একশো করে না তো রিপোর্ট দেয় না, তো রক্ত পরীক্ষা করেন, পেশাব পরীক্ষা করেন, মেলা ধরনের টাকা নাইলে পাঁচ হাজার রাখবো।
মেলা ধরনের
হ্যাঁ
আমার এখন দুই হাজার দিয়ে যায়, তা তো দিবা না।
না।
হোম মন্দির হালা জানি এখানকার।
ও সালমান শাহ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
যা যেও না,
ও সালমান শাহ, সাথী, ও সালমান শাহ প্লিজ।
যেও না সাথী, এই দিন সেই দিন কোনোদিন তোমায় ভুলবো না।
বাবা, গেটআপ যে নিছো মনে হয় একবার সালমান শাহ, কিন্তু তোমার যে সাবা ভাঙা ওই গেটআপের সাথে এই গেটআপ মিলে না।
এই রে হাই, আমি হ্যার ভক্ত, তুমি খালি আবল তাবল বাসলা বারো কিসের নিকে। সেই দিন সেই দিন কোনোদিন তোমায় ভুলবো না।
আহা আহা, এত ভুলা লাগবা না তোমার।
চলতে চলতে একদিন
কি কি হইছে?
কোন মেলা করছাও?
কনে মেলা করছে? দোকান পাড়ে যাইতাছি, পাউডার আনতে, কাপড় কাচমু।
কিসের নিকে? পাড়ার বা কাপড় কাচার নিকে?
হ্যাঁ হ্যাঁ, এই রাহো, এটা তোমার ভন্ডামা বাদ দাও।
কে
তুমি যে যে গেটআপ সেটআপ নিয়ে যাই যে চো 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 করে ঘুরে যে বেড়াও, সংসারের খবর রাখো। হ্যাঁ,
সংসারটা কি হবো মনে হয়? তার সাথে আমি হলাম একজনের ভক্ত বুঝো নাই, হ্যাঁ গান গেয়ে ঘুরিয়া ফিরে সরি এই তেড়ে আমার ভালো লাগে।
ওইটাই তোমার ভালো লাগে যে পরের মাই একটা বিয়ে করে নিয়ে আইছো, সে খায়া থাকলো কি না খায়া থাকলো, কি পরে না পরে এটা খোঁজ নাও একবারও।
ও হেটা আমি না খেলেছি, আপনি তাতে দেখেন। হ্যাঁ একদিনও না খেয়ে থাকে না।
দেখি না সংসারের যে হাল, এই যে টাউডামি না করে ভালোভাবে কাজকর্ম করে খাও, এই বেশ বাদ দাও, বুঝো নাই?
বেশ বাদ দেবো, তোমার কথা হইলে না আমার বাদ দেন লাগবে।
ওইসব কাম কাজ বাদ দিয়ে, ভন্ডামা বাদ দিয়ে কাজ কাম করে খাও গা, বুঝো নাই? সংসারের অভাব থাকবো না।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, তুমি ছাড়া এ জীবনে আর কিছু নাই।
আহা রে, আমাকে যে চাওয়ার সে আমারে অনেক আগে পেয়ে গেছে, তোমারে চাওয়ান লাগবে না গানের সুর ধইরা, বুঝো নাই?
হাই রে হাই, এই মহিলা,
তোমারে যেটা কইতে চাইতেছে হেডা হুন আগে। এই যে লেজ কাটা বানরের মতো করে ফাল পড়া বাদ দিয়ে গ্রামের মধ্যে একটা কাজ কাম করো গা, যাও।
এই মহিলা, এই মহিলা সাবান নাকি তো জামাই তিন ভাগের লাগ দিছা।
আমার জামাই তিনবার না, আমার জামাই ছয়বার তালাক দিক বানর, তার তোর দেখার বিষয় না। তুই যে গেট আপ নিছিস এলাকার মধ্যে না, একটু পরে মাইন্ড না খাস। বানরের সাথে কথা কইতে কইতে আমার দোকানে যাই দেরি হয়ে গেল।
রাহুল কি কাজ কাম করে খামো চিন্তা করে আছি।
হ্যাঁ কাকা, কাজ কাম কাকা দেশে নাই গে,
ময়নাল ভাই কি করবা এখন কও না কে?
হ্যাঁ কাম জেনে যায় হেড়ে পরিশ্রম
বিদেশ বিদেশ যাওয়াটাই ভালো কাকা।
বিদ্যুৎ দাঁড়াই ভালো।
এই কালা বাপ হইছে কি খারাপ তোর আল্লাহ
এটা কোন বাপ?
হ্যাঁ সালমান শাহ বাপ, আমি আর ভক্ত তো, সেই জন্য আমরা হ্যাঁ নাগাল পোশাক করছি।
এটা কোন বাপ? সালমান শাহর বাপ। হায় হায়, সালমান শাহর ভক্ত তো আমিও, ওই যে রাহুলের ভক্ত, ময়দানের ভক্ত।
আমরা ভক্ত ভক্ত হয়েছিলাম, তাও তো মনে করতে এই ব্যায়ামবারটি না ঘোরাঘুরি করি নাই তো জীবনে।
তাই নাকি? তোমরা তো পারবা না, কারণ তোমরা তো কিনা হবা না, সেজন্য আমি মনে কিনা আসছি, সেজন্য আমি
ভাই গো, তুমি তো সালমান শাহর ভক্ত না,
বুঝছি বুঝছি।
হ ভাই
সালমান শাহর মান মারতা চাও তুমি। এই যে ঘুরে ঘুরে যে সালমান শাহর বেশ ধইরা ঘুরে ঘুরে যে ঘুরতা চাও আর একটু একটু গান গাইতা চাও, আমাকে তো খুব রাগ উঠতেছে এখন।
কেরা গুটবুকে বৃষ্টি রে বৃষ্টি আয়না ধরে ফিরে যাব না আজকে ঘরে,
হন
তুই তাকাইছে, তুই তাকাইছে।
বুকের ভিতর করে টিপ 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 বৃষ্টি পরে টিপ টিপ
ওই টিপ টিপ
টিপ বৃষ্টি রে বৃষ্টি
ওই নজরে তোর খুল মাসকের বেখানে কাপড় খুইলা তরে দিয়া দেম গামছা পিন্দাইয়া।
সোজা সোজা সোজা, না হলে বেজাল আছে।
হালার বড় কথা কবি আজকে, একটা কথা কবি তো খবর আছে, একটা কথা কবি না, চুপ।
এখনো গে এটা কোনো কিছু নিকে
কথা হবো না আজকে।
তোমরা বকরো কে
কাম করা বাদ দেখ, ফাজলামি শুরু হয়েছে।
কথা বল, আস্তে আস্তে আস্তে
এ তোমরা এবার কথা কিছু নিকে?
বল
ওরা গেট আপ আছে কিন্তু সেট আপ নাই, বুঝা যায়।
খোল না, খোল
গেদা গাই দিয়েছে দেখি তোর মানে নাই।
আচ্ছা তোমরা এবার করতে থাকবে নিকে?
যাতে দে আপনার হুম মন্দির বক্ত না আপনার দেখো। খোল গামছা নাম করা
গামছা পিন্ধে না, গামছা
কাম করে খাইয়া ভক্ত লাগবো, কাম ছাড়া ভক্ত একবারে একটা কথা কবি না।
এই যে ছাড়ি দাও আমার না, বেশি করে ভালো না।
কয়ে দিলাম।
হালা তারা বেলদা বাইরে আজকে। খোল। ওরে বাবা কাজ কে, এই হালা কাজ কাম বাদা তুই কি এর বক্ত সাচ্চা? এই হালা বক্ত একবার সাথে খোল, এই খোল তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, খোল ফোন কিন্তু
হল
খুলতাছি খুলতাছি।
খোল,
আস্তে আস্তে, আর তোর মান সম্মান আছে, বুঝো না তোমরা।
খোল, কেস খোল, কেস খোল তুই খোল, ওটা খোল, আদে খোল, প্যান খোল, খোল, ওই প্যান খোল, ওই উঠা কর, বাবা খোল, কর,
শালা কেস কর কর ও। জুতা পড়ছে
হ্যাঁ
যা
আজকে থেকে ভালো কামে করে খাই যা।
বক্ত।
না, কালকে থেকে আঙ্গনা রাজের কামে যাইও।
রাহুল, ওই ব্যাগ ব্যাগ সেখানে আছে নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ
একবার যা আছে নিয়ে একবার আবার।
ব্যাগটি নিয়ে আয়, ব্যাগটি।
যাইছিলাম।
হালারা হালারা যা তোকে ভালো না। আমি একজনটা ভালোবাসি তুই তোরা সেই পোশাক পরছি, আমি সেই পোশাক তোরা নিয়ে গেলি গে হুম মন্দিরে দাঁড়িয়ে গা। আমি ভক্ত ভক্তই থাকবো, তোরা আপনারা কি কোন, ওরা যতই আমার ব্যবস্থা করুক, আমি সালমান শাহর ভক্ত, আমি ভক্তই থাকবো।